নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব উচ্ছে দিয়ে ফলই মাছের ঝোল তিতর। তার জন্য আমি মাছ কেটে নিয়েছি, আর এ দেখো উচ্ছেও কেটে নিয়েছি গোল গোল করে, আলু কেটে নিয়েছি এখানে। আগে মাছটাকে আমি ভেজে নেব। এখানে নিয়ে নিয়েছি ফলই মাছ 4 পিস। তেল গরম করতে বসিয়ে দিয়েছি কড়াইতে। আজকে আমি মাছ তারপরে আলু উচ্ছে কেটে নিয়েছি, কেন আমার একটু বেরোতে হবে আজকে, ডাক্তারের কাছে যাব। মাছটা আমি কড়াইতে দিয়ে দিচ্ছি ভাজার জন্যে। মাছটা উল্টিয়ে দেবো, এক পাশ হয়ে গেছে, আরেক পাশে উল্টিয়ে দেবো। এই দেখো উল্টিয়ে দিয়েছি সব। মাছ সব ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এই দেখো সব উঠিয়ে নিয়েছি। আজকের আমি মশলা ছাড়া রান্না করছি। সোমবারে দেবো কালো সর্ষে। সর্ষেটা ভালো করে একটু কালো হবে, তারপরে আমি উচ্ছেগুলো দিয়ে দেবো। এই দেখো সর্ষে ফুটছে, দেখো টাক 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 করে সর্ষে ফুটছে। এবার দিয়ে দেবো উচ্ছে, চাকা চাকা কাটা উচ্ছেগুলো দিয়ে দেবো সব। ঘরে আজকে একটাই উচ্ছে ছিল, তাই রান্না করছি আজকে। আজকে বাজারে যাওয়ার টাইম পাইনি আমি। এবার দিয়ে দেবো উপর থেকে আলু। বড় সাইজের একটা আলু নিয়ে নিয়েছি, গোটা আলু। আলু আর উচ্ছে একসঙ্গেই ভেজে নেবো একটু। ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এতে স্বাদ অনুসারে লবণ। এবার দেবো হলুদ গুঁড়ো। ব্যাস, আজকে আমি এইটা দিয়েই রান্না করব, বিনা মশলার রান্না। বন্ধুরা তোমরা বাড়িতে বানাবে, দেখবা ভালো লাগবে এই গরমের দিনে এই পাতলা ঝোল।
দেখো কষানো হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। ঢাকনা থেকে ঢেকে দেব 5 থেকে 6 মিনিট। ঢাকনা উঠিয়ে দেব। দেখো ঝোল ফুটছে, উচ্ছে আলু কালারটা কত সুন্দর হয়েছে। বিনা মশলার তরকারি আজকে খেতে হেভি সুন্দর হবে। মাছ দিয়ে দেবো এবার, সব মাছ একসঙ্গে দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট ভালো করে মাছটা দিয়ে ফুটিয়ে নিলে হয়ে যাবে রেডি আজকে উচ্ছের ঝোল। 2 থেকে 3 মিনিট ভালো করে মাছটা দিয়ে ঝোলটা ফুটিয়ে নিলাম, হয়ে গেছে রেডি। আজকে নামিয়ে দেব। নামিয়ে দিচ্ছি এবার। আজকের এই ফলই মাছ দিয়ে উচ্ছে দিয়ে ঝোলটা কেমন হলো বন্ধুরা জানাবেন অবশ্যই, কমেন্টে লিখবেন, পারলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তাহলে আবার আসছি অন্য কোনো রান্না নিয়ে। নমস্কার।